কিছু রুটিন মেনে কাজ করলে পরবর্তী দিনের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, তখন কিন্তু কাজের অতটা চাপ থাকে না। তাই আমি মাঝে মধ্যে এইরকম রুটিন মেনে কাজ করি আর আমার কাজ কিন্তু অনেকটাই তখন সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা আছি আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করব বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু কাজ আছে যেগুলো যদি আমরা আগেই গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরবর্তী দিনের কাজের অতটা চাপ থাকে না, আস্তে ধীরে কাজগুলো করে নেওয়া যায়। আর রাতেই যদি রান্নাঘরটা একটু গোছানো থাকে তাহলে কিন্তু ভালো লাগে, কারণ পরের দিন সকালে উঠে দেখা যায় যে রান্নাঘরটা এলোমেলো হয়ে থাকে, আর সেইটা গুছিয়ে নিয়ে রান্না করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর আমি চেষ্টা করি যাতে এগুলো রুটিন ফলো করার। আর বাজার থেকে শাক নিয়ে আসা হয়েছিল, আর সেই শাকগুলোই এখন বেছে নিচ্ছি, কারণ এই শাকগুলো আমি সকালে রান্না করব। আর যদি এগুলো বাছা না থাকে তাহলে সকালে উঠে তো আমাকেই এগুলো কাজ করতে হবে, আর তখন এই শাকগুলো বেছে রান্না করতে করতে তো আরও অনেক দেরি হয়ে যাবে। তো দেখা যাবে যে তখন আর এটা সকালে খাওয়ার জন্য হবে না, তখন দেখা যাবে যে এটা দুপুরের খাবার হয়ে যাবে। আর এগুলোই যদি আমরা কাজ একটু হলেও গুছিয়ে রাখি রাতেই, তাহলে কিন্তু সকালের কাজের অতটা চাপ থাকতেছে না, আস্তে ধীরে কিন্তু আমি রান্না করতে পারবো। আর যদি এই কাজটাই যদি আমি না করে রাখি তাহলে কিন্তু মাথার মধ্যে একটা টেনশান কাজ করবে যে আমি কখন ঘুম থেকে আগে উঠব আর উঠে এই কাজগুলো করব। একটা গৃহিণীর কিন্তু কোনো ছুটি থাকে না, তাকে কিন্তু সকাল থেকে একদম রাত পর্যন্ত কাজের উপরেই থাকতে হয় বলতে গেলে, একটার পর একটা কাজ করতে হয়। কিন্তু যদি কিছু কাজ এভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তো ওইরকম আর কোনো টেনশান থাকে না যে এই কাজটা আমাকে করতে হবে এখনই। তাই মাঝে মধ্যে আমি এইরকম কিছু কাজ গুছিয়ে রাখি।
আর রাতের বেলা যেহেতু একাই বসেছিলাম, তো ভাবলাম যে আমার তো আর কোনো কাজ নাই, কি করব, তো এই শাকগুলো বাছে রাখি। আর এগুলো পালং শাক ছিল, তো এগুলো যদি পলিথিনেই থাকে তো দেখা যাবে যে একটুতে এটা আবার নষ্ট হয়ে যায়। তো সাথে সাথে আর কি এগুলো বাছে নিচ্ছি। প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটিতে ফলো দিবেন, আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেই দিন ভাবি যে আজকে একটু কম কাজ করব, সেই দিনই দেখা যায় যে কাজের অনেক চাপ পড়ে যায়। সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজের উপরেই থাকতে হয়। আসলে এটা হয়ে ওঠে না, কারণ একটা সংসারে তো অনেক কিছু কাজ থাকে আর যা একটু একটু করে করতে হয়। যতই কাজ শেষ হোক না কেন দেখা যায় যে আপনা আপনি আবার নতুন করে আরেকটা কাজ বের হয়ে যায়। আর আমার সাথে তো এটাই হয়ে থাকে। যেই রকম আজকে ভাবছিলাম যে সন্ধ্যার পরে আমাকে আর কোনো কাজ করতে হবে না, কারণ সব কিছু কাজ তো আমার শেষ হয়ে গেছে। কিন্তু সন্ধ্যার পরে এই তো এই শাকগুলো আমাকে আবার বাছতে হলো। আসলে কাজের কোনো শেষ থাকে না, কাজ আপনা আপনিই চলে আসে। এরপরে কিন্তু আমি রাতের খাওয়া দাওয়া করছি। তো খাবার পরে কিছু প্লেট ছিল আর সেটা কিন্তু আমি রাতেই ধুয়ে রাখতেছি, কারণ ওই তো সকালে আসার পরে যদি রান্নাঘর এগুলো এলোমেলো দেখি তাহলে আমার রান্না করতে ভালো লাগে না। কারণ সকাল সকাল উঠার পরে এগুলো প্লেট বাটি ধোয়া আমার কাছে একটু বিরক্তই লাগে। তাই আমি রাতের বেলায় সাথে সাথে এগুলো সব কিছু ধুয়ে রাখতেছি। আর এগুলো কিছু কাজ গুছিয়ে রাখলে পরবর্তী দিনের কাজ আমার কাছে আর একটু সহজ হয়ে যায়, কারণ সকালে উঠেই তো রান্নাবাড়ি করতে হয়। আর এগুলো প্লেট বাটি যদি জমা হয়ে থাকে তাহলে তো আগে এগুলো পরিষ্কার করতে হয়, আর রান্না করতে করতে তো আমার তখন দেরি হয়ে যায়। তাই এগুলো কিছু কাজ আমি রাতেই গুছিয়ে রাখতেছি। প্লেট বাটি ধোয়ার পরে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিব। রাতে যদি এই রান্নাঘরটা আমি গুছিয়ে রাখি তাহলে সকালে উঠে কিন্তু আমার রান্নাঘরে আসলে অনেকটাই ভালো লাগবে, কারণ তখন দেখা যাবে যে আমার রান্নাঘরটা গোছানো আছে আর রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে।
তাই আমি চেষ্টা করি যে সব সময় রান্নাঘরটা পরিষ্কার রাখার, কারণ এলোমেলো রান্নাঘরে রান্না করতে একটুকুও ভালো লাগে না। কিন্তু মাঝে মধ্যে এই রুটিন মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না, কারণ সবসময় আসলে ভালো লাগে না। আর যখন ভালো লাগে তখনই আমি এই রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।